কাল থেকে আবহাওয়ার পরিবর্তন, ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামীকাল দুপুর দুটো নাগাদ, দুটো তিনটের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার এদিকে খড়গপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, এদিকে আপনার রয়েছে এদিকে আপনার নদিয়া, দুই চব্বিশ পরগনা, সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সেই সঙ্গে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে। তো এই যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টাতেও একইভাবে বজায় থাকবে, মানে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে আপনার মেঘলা আকাশ থাকবে দিনভর। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রার কতটা কী পরিবর্তন হবে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তো এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। আর মেঘ যেহেতু নেই, আপাতত সেভাবে বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে আপনার এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকছে, ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর মেঘলা আকাশ তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অফিসিয়াল আপডেট যেটা বলছে, সাতাশ থেকে আঠাশ তারিখের জন্য আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি মালদা, দুই দিনাজপুরে সেভাবে বৃষ্টি নেই। বাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া, সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী দুই দিন।
উনত্রিশ বঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বাকি কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তিরিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে, আর আপাতত দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে, যেটা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে পরিবর্তন নেই দক্ষিণবঙ্গে। তবে আগামীকাল কিন্তু মেঘলা থাকবে, দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে সকাল থেকেই, আর বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। সময় যত গড়াবে ততই কিন্তু এই বৃষ্টির পরিস্থিতি আরও বাড়বে। বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আপনার গভীরভাবেই মেঘলা আকাশ থাকবে। শনিবার উনত্রিশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু আপনার মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে আজ রাতে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি সম্পূর্ণভাবে পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল বৃহস্পতিবার সেক্ষেত্রে সকালের দিকে আপাতত দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, মোটামুটি পরিষ্কার থাকবে আকাশ। এগারোটা নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, যেটা হচ্ছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, আর এদিকে ঝাড়গ্রামের কিছু অংশ, কাটোয়া, নদিয়া, দুই চব্বিশ পরগনা এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর এছাড়া আপনার বাংলাদেশের খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। তিনটে চারটে নাগাদ কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বেশি বৃষ্টি যেটা হচ্ছে আপনার উড়িষ্যা লাগোয়া অঞ্চল, আর এদিকে আপনার আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির তীব্রতা বেশি থাকবে। শুক্রবার আঠাশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে আপনার বিকেলের দিকে, বিশেষ করে তিনটে চারটা নাগাদ, দুটো তিনটের দিকে কিন্তু বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। শনিবারের ক্ষেত্রেও মোটামুটি একই পরিস্থিতি, আপাতত বড় কোনো পরিবর্তন নেই।
রবিবার আপনার হচ্ছে তিরিশ তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। সোমবার আপনার হচ্ছে এক তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার আপনার দুই তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার তিন তারিখের ক্ষেত্রেও কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও কিন্তু আপাতত একই পরিস্থিতি। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রার দিয়ে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকতে চলেছে তেত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে কিন্তু তাপমাত্রা থাকবে আপনার ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত বড় কোনো তাপমাত্রা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।